স্বাধীনতা কথাটি যতই মধুর হোক না কেন, এটা অর্জন করা যেমন কঠিন, এটা রক্ষা করা আরও কঠিন। তো আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন একটি দেশ পেয়েছি। আর এই কথাগুলো বলার মানেই হচ্ছে যে স্বাধীনতার পর, মানে আমাদের দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর দেখা যাচ্ছে কি কিছু চোর ডাকাত বাটপারের সংখ্যাও বেড়ে গেছে। হঠাৎ করে আমাদের এলাকায় হচ্ছে কেউ ঘুমাতে পারতেছে না, রাতে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, আর মানুষের ঘরবাড়ি ভাঙচুর, জিনিসপত্র একেবারে তছনছ করে দিয়ে সমস্ত কিছু লুট করে নিয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের কাম্য নয়, আমরা কেউই এরকমটা আশা করিনি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছে, এই যে তেল শেষ হয়ে গেছে, আর হচ্ছে আরও কিছু বাজার নিয়ে আসছে, এই যে আদা আর রসুনের পেস্টও শেষ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমি এখন আদা রসুনগুলো কুচি করে নিব। আদা রসুনগুলো কুচি করে আমি হচ্ছে এটা ভালো করে ওয়াশ করে পানি দিয়ে রেখে দেই। তারপরে হচ্ছে বিকেলবেলা এটাকে আমি পেস্ট করে নেব ব্লেন্ডারে। এখন হচ্ছে রাত বাজে 1টা। আমি এখন হচ্ছে ভিডিওটাকে রেডি করতেছি, কারণ ঘুম আসতেছে না। আমাদের এলাকায় মানে একটু পরপরই মাইক দিয়ে, মানে মাইকে হুজুরেরা ই করতেছে যে সবাইকে সজাগ থাকার জন্য। তো আমার কিছুতেই ঘুম আসতেছে না, এই জন্য চিন্তা করলাম ভিডিওটাকে কালকে আপলোড করব, আজকে রেডি করে রাখি। তো এই হলো অবস্থা। এখন স্বাধীন দেশে মানুষ শান্তি মতো ঘুমাতেও পারতেছে না। আর আমি হচ্ছে এই যে ঘরের কিছু কাজকর্ম করে নিচ্ছি। আর এখন হচ্ছে এই যে কিছু খাতা বানিয়ে নিব। আনায়া হচ্ছে প্রচুর খাতা নষ্ট করে, তো এই জন্য ওকে হচ্ছে দিস্তা দিয়ে যে কয়েকটা খাতা বানিয়ে রেখে দিব। এগুলো দিস্তা কাগজ দিয়ে খাতা বানাচ্ছি। এখানে হচ্ছে 4টা খাতা বানিয়ে নিছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের অনেকগুলো কাজকর্ম করে নিছি। প্রথমে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে নিছি।
তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আজকে হচ্ছে ডিম আলু দিয়ে ranna করছি। এই রান্নাটাও মাশাআল্লাহ ভালো হয়েছিল। আর একটা ডিম হচ্ছে আমার হাত থেকে পরে ভেঙে গেছিলো, ওই ডিমটা আমি ভেজে দিয়ে দিছি। আর এক চুলায় হচ্ছে যে ভাত বসাইছি। আর আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ভর্তার recipe শেয়ার করব। এটা হচ্ছে আমরা যে আমড়াটা কাঁচা খাই লবণ দিয়ে মরিচ দিয়ে আর কি, ওই আমড়াটা দিয়ে আমি হচ্ছে একটা ভর্তা তৈরি করব। এটা আমড়ার সিজনে আমরা খাই। এই যে প্রথমে হচ্ছে আমড়াটা কেটে ওয়াশ করে এই যে সিদ্ধ বসাই দিছি। তারপর হচ্ছে সিদ্ধ হয়ে গেলে আমি একটু সামান্য তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এটা তো সেরকম ভাজা ভাজা হবে না, কারণ এটা একেবারে গলে গলে যায়। এই যে পানিটা শুকায় গেছে। এখন হচ্ছে আমি এই যে এখানে একটু তেল দিয়ে তারপর আর একটু মানে নেড়ে চেড়ে নিব। অন্যান্য ভর্তা যেভাবে করে সেম ওই রকমই। আর এটা খেতেও খুব টেস্ট হয়। যারা হচ্ছে একটু টক জাতীয় জিনিস পছন্দ করে তাদের হচ্ছে খুবই ভালো লাগবে। আমার তো খুবই পছন্দ এটা। এই যে ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন হচ্ছে যে মরিচ ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে পেঁয়াজটাও আমি একটু হালকা ভেজে দিব, কারণ এই ভর্তাটা একটু মানে কি বলে এটাকে, একটু পানি পানি হয় আর কি, অত বেশি শুকনো হয় না। আর পেঁয়াজটা কাঁচা দিলে হচ্ছে দেখা যায় পেঁয়াজটা থেকেও পানি উঠবে, এই জন্য আমি একটু ভেজে দিছি।
ভর্তাটা হচ্ছে বানানো হয়ে গেছে। আর আমি হচ্ছে এখন এই যে এখানে একটু ভাত নিয়ে খেয়ে নিব। এই যে গরম গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগে খেতে এটা। আর আমি যখন ভর্তা তৈরি করি তখন হচ্ছে এই যে পাটায় এরকম করে কিছু ভাত মানে লাস্টে হচ্ছে খেয়ে নেই, আমার কাছে খুব ভাল লাগে। কে কে এরকমভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। আর তরকারির সাথে মাঝে মাঝে প্রায় সময় দেখা যায় ভর্তাটা একটু রাখার চেষ্টা করি, কারণ ভর্তা হলে একটু ভাত টাত বেশি খাওয়া যায় আর কি। আর আমাদের হচ্ছে আনায়ের বাবা হচ্ছে ভর্তা জাতীয় এই টাইপের জিনিসগুলো ওর খুবই পছন্দ। তো এই যে হালকা করে একটু মিশিয়ে নিছি, আর খুবই ভালো লাগছে, অসাধারণ হয়েছে খাবারটা। আর এখন হচ্ছে বিকেলবেলার ফুটেজ এটা, আমি যে আদা রসুনগুলো এখন হচ্ছে ব্লেন্ড করে নিব। এখন হচ্ছে আদা বাটা, আদা রসুন সবগুলো আমি ব্লেন্ড করে তারপর হচ্ছে এগুলা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে সবগুলা, এই যে দুইটা বাটি আরও একটা বক্সে রেখে দিছি। আর ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে আসছে। এটা হচ্ছে আমাদের সন্ধ্যার সময় আমরা ফুচকা কিছু, অল্প কিছু ফুচকা নিয়ে আসছে আর চটপটি নিয়ে আসছে, ওটা খেয়ে নিচ্ছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।